আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্সে, শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত। আজকে আপনাদেরকে কিছু বসরাই সীতাহার দেখাবো, যেগুলো পার্ল সেটিং করা। এখানে কতটুকু আছে ভাইয়া?
3 আনা আছে।
3 আনা। দেখেন মাত্র 3 আনায় কি সুন্দর একটা পার্লের সেট। এগুলোর সাথে চাইলে আপনার ইয়াররিংও করে নিতে পারবেন। এটা প্রাইসটা কত?
27,000।
27। আচ্ছা, এটা প্রাইসটা কতটুকু আছে? এখানে কতটুকু আছে? ওয়েটটা বলেন।
এটা 2 আনার মতোই আছে।
2 আনা। আচ্ছা, 2 আনার মধ্যে দেখেন, এখানে চাইলে আপনারা যে কোনো ধরনের পার্ল সেট করে নিতে পারেন, যে কোনো কালার অ্যাড করে নিতে পারেন।
এটা 26,500।
কতটুকু আছে?
এটা 2 আনার একটু বেশি আছে।
2 আনা থেকে একটু বেশি আছে। কত পড়বে প্রাইসটা?
এটা 27,500।
27,500। এখন ভরি চলছে
41,099।
1,44,000, কত? 47,000।
41,099, 21 ক্যারেট।
21 ক্যারেটও আছে, এগুলো সবই 21 ক্যারেটের মধ্যে।
মাত্র 3.5 আনার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
1,41,000। এটাও খুব সুন্দর। এখানে কতটুকু আছে হ্যাঁ?
অসম্ভব সুন্দর একটা ব্রেসলেট কালেকশন।
এখানে 2.5 আনা।
যদি ভালো লাগে স্ক্রিনশট চলে আসতে হবে শপে।
2.5 আনা। এটা কত পড়বে প্রাইস?
এটা কতটুকু হতে পারে? 2.5 আনা।
19,200।
এটা 19,200।
আছে 4 4.5।
এটা খুবই সুন্দর। এখানে কতটুকু আছে প্রাইস? ওয়েটটা কতটুকু আছে?
4 আনায় কিন্তু খুবই চমৎকার এবং
এটা 1.5 আনা।
1.5 আনা।
সুন্দর ডিজাইনের মধ্যে একটা ব্রেসলেট পেয়ে যাচ্ছেন 22 ক্যারেটের মধ্যে।
দেখেন মাত্র 1.5 আনায় খুবই সুন্দর একটা হার পেয়ে যাচ্ছেন।
খুবই চমৎকার এই কালেকশনটি পারচেজ করতে হলে চলে আসতে হবে নিউ আমিনা জুয়েলার্স।
এই একটা কালেকশন, এটাও খুব সুন্দর। এটা কতটুকু আছে?
স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে যোগাযোগ করে।
এটা 2.5 আনা।
এটা ভাই কতটুকু? 2.5 আনা। দেখেন 2.5 আনার মধ্যে খুবই সুন্দর একটা বসরাই হার। এই পাশে একটা দেখেন, এখানে কতটুকু আছে?
এটা 1.5 আনা আছে।
1.5 আনা। এটা খুবই সুন্দর ফিনিশিংটা দেখেন, এবং অবশ্যই হলমার্ক করা আছে। এটা কতটুকু আছে বলেন? নিচেরটা 5 আনা।
এটা 5 আনা।
দেখেন এটাও খুব সুন্দর 5 আনার মধ্যে। এটা প্রাইসটা কত পড়বে?
45,000।
45,000 টাকা। দেখেন 5 আনায় খুবই সুন্দর একটা হার পেয়ে যাচ্ছেন।
আপনি এখানে
এখানে একটা লকেট আছে, এটাও খুব সুন্দর। এটা কতটুকু আছে?
2 আনা।
2 আনা। এটাও খুব সুন্দর, 2 আনার মধ্যে এটাও খুব সুন্দর। এটা প্রাইসটা কত পড়বে?
18,000।
18,000। এখানে কতটুকু আছে?
3 আনা একটু বেশি আছে।
3 আনা থেকে একটু বেশি হবে। এটা প্রাইসটা বলেন।
27,500।
27,500 পড়বে। এগুলো হলমার্ক করা, খুবই সুন্দর। এটাও খুব সুন্দর। এখানে কতটুকু আছে?
5 আনার থেকে একটু কম আছে, এক রতি কম, এক রতি কম।
5 আনা থেকে এক রত্তি কম। এটাও খুব সুন্দর, দেখেন পার্লগুলো খুব সুন্দর নিখুঁতভাবে সেটিং করা। এ পাশে একটা ডিজাইন আছে, দেখেন প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক। এটা কতটুকু আছে ভাইয়া?
3.5 আনা।
3.5 আনা। এটাও খুব সুন্দর। এ পাশে একটা ছোট হার লকেট টাইপেরও চাইলে পরতে পারবেন। এটা কতটুকু আছে?
2.5 আনা আছে।
2.5 আনা। আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে?
20,000।
20,000 টাকা। এখানে একটা ডিজাইন আছে, দেখেন এই ডিজাইনটাও খুব সুন্দর। নিচের ঝুলগুলো দেখেন খুবই ইউনিক। এটা কতটুকু আছে? এটা কত পড়বে প্রাইস?
এটা 4 আনা, 4 আনা থেকে একটু বেশি আছে।
4 আনা আছে। প্রাইসটা বলেন। 4 আনা থেকে একটু বেশি। প্রাইসটা কত পড়বে?
37,000।
37,000 টাকা। এই পাশে একটা দেখেন ছোট্ট একটা ফ্লাওয়ার, 1.5 আনার মধ্যে, খুবই সুন্দর।
1.5 আনা, 14,500।
14,500 টাকা পড়বে এটা প্রাইস। এটা হচ্ছে দুই লহরের একটা হার, এটাও খুব সুন্দর দেখেন।
এটা হচ্ছে 5.5 আনা।
এটা 5.5 আনার মধ্যে পড়বে, দেখেন খুবই সুন্দর। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.